নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিটিএস এর জে-হোপের নতুন গান সুইট ড্রিম নিয়ে। এই গানটি শুধু একটা গান নয়, বরং একটা স্বপ্নের মতো অনুভূতি, যেখানে বাস্তবতা আর কল্পনার সংমিশ্রণ আছে। এই গানে তিনি মার্কিন গায়ক মিগেলের সঙ্গে কোল্যাব করেছেন এবং পুরো মিউজিক ভিডিওতেই একটা স্বপ্নের জগৎ তৈরি করা হয়েছে। এই গানের লিরিক্স, মিউজিক ভিডিওর গভীর অর্থ এবং কেন এটি এত বিশেষ, সব কিছু আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। গানটি শুরু হয় এক রহস্যময় অনুভূতি দিয়ে। সুইট ড্রিম শব্দ দুটো শুনলেই মনে হয় যেন আমরা কোনো মিষ্টি স্বপ্নের মধ্যে হারিয়ে যাচ্ছি। এই গানের মিউজিকটা একটু ভিন্ন ধাঁচের। এটি একদম ক্লাসিক পপ এবং জ্যাজ মিউজিকের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। যখন গানটি শোনা শুরু করো, মনে হবে যেন তুমি স্বপ্নের জগতে প্রবেশ করছো। জেহোপের কণ্ঠে এই গান আরও বেশি উজ্জ্বল এবং স্বপ্নীল শোনায়। তার ভোকাল এখানে খুব স্মুথ এবং আরামদায়ক, যা পুরো গানকে অন্যরকম একটা আবহ দেয়। I had a sweet dream, I woke up in a sweat. এই লাইনটা বোঝায় যখন আমরা খুব সুন্দর কোনো স্বপ্ন দেখি, কিন্তু হঠাৎ ঘুম ভেঙে গেলে সেটি বাস্তবে ধরা দেয় না। আমরা আবারও সেই স্বপ্নের কাছে ফিরে যেতে চাই, কিন্তু বাস্তবতা আমাদের ধরে রাখে। I chase it endlessly, but it slips through my hands. এখানে জীবনের লক্ষ্য, স্বপ্ন আর বাস্তবতার দ্বন্দ্ব দেখানো হয়েছে। আমরা অনেক কিছুর পিছনে দৌড়াই, কিন্তু কখনো কখনো তা আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়। Lost in the echoes, I am calling your name. এখানে বোঝানো হয়েছে স্বপ্ন আর বাস্তবতার মাঝে হারিয়ে যাওয়ার অনুভূতি। আমরা এমন অনেক মুহূর্তের মধ্যে থাকি যেখানে আমরা আমাদের স্বপ্নকে জোরে জোরে ডাকি, কিন্তু উত্তর পাই না। পুরো গানের মূল বার্তা হলো, স্বপ্নগুলো আমাদের ভিতরে বাস করে, কিন্তু বাস্তবতার সঙ্গে তাদের মিল করাটা খুব কঠিন হয়ে যায়। এবার জেনে নেব মিউজিক ভিডিওর বিশ্লেষণ। জেহোপের সুইট ড্রিম মিউজিক ভিডিও দেখতে যেন এক অসাধারণ অনুভূতি। পুরো ভিডিও জুড়ে এক ধরনের সাইকেডেলিক কালার টোন ব্যবহার করা হয়েছে, যা স্বপ্নের মতো আবহ তৈরি করে। রঙিন আলোগুলো, ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ এবং স্বপ্নের মতো ভাসমান চিত্রগুলো আমাদের দেখায় কিভাবে স্বপ্ন ও বাস্তবতা একসঙ্গে মিশে গেছে। তার নাচ এবং এক্সপ্রেশন ভিডিওতে বিশেষ মাত্রা যোগ করেছে। এখানে তিনি এক ধরনের নস্টালজিক কিন্তু এনার্জেটিক মুভমেন্ট দেখিয়েছেন।
যা বোঝায় কিভাবে তিনি স্বপ্নের মধ্যে হারিয়ে যাচ্ছেন এবং বাস্তবে ফিরে আসতে চাইছেন। স্বপ্ন আমাদের কাছে যতই মধুর হোক, বাস্তবতাকে মেনে নিতে হবে। আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্নের পিছনে ছুটব, কিন্তু সেটার জন্য পরিশ্রম করতে হবে। কেন এই গানটি এত স্পেশাল? এটি জে-হোপের নতুন এক মিউজিক এক্সপেরিমেন্ট, যেখানে তিনি জ্যাজ এবং ক্লাসিক পপের সংমিশ্রণ এনেছেন। এটি স্বপ্ন এবং বাস্তবতার সংঘর্ষের উপর ভিত্তি করে তৈরি, যা আমাদের সবার জীবনের সঙ্গে সম্পর্কিত। মিগুয়েলের কণ্ঠ এবং জে-হোপের স্টাইল মিলে এটিকে আরও বেশি স্বপ্নীল করেছে। এই গান আমাদের শেখায় জীবনের প্রতিটি স্বপ্নকেই গুরুত্ব দিতে হবে, তবে তার জন্য বাস্তবিক পরিশ্রম করতে হবে। সুইট ড্রিম শুধুমাত্র একটি গান নয়, এটি আমাদের মনের গভীর অনুভূতির প্রতিফলন। এই গানের কোন লাইন তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে? তোমরা কি কখনো এমন স্বপ্ন দেখেছো যা বাস্তবের মতো মনে হয়েছে? কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে এক্সাইটিং কন্টেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।